আটি আইতে। তা খাওয়া দাওয়ার তো কোনো চিন্তা নাই, আটি আই। দাদাও আইবা, দাদাও আইবা, আমরা একটু ঘুরিয়ে আইম। তো দেখো বন্ধুরা, মায়ের বাড়িতে চলে এসেছি, সেই দিনই এলাম, আবারও চলে এসেছি। তো দেখো আমরা মা ছেলে, তো আমি অ্যাকচুয়ালি স্কুল থেকে ছুটি নিয়েছি, তো ভেবেছি তো স্কুল থেকে যখন ছুটি নিয়েছি তো চলো, কেননা এই আমাদের সংক্রান্তি তো চলে এসেছে, চলে আসছে আর কি। তো ভেবেছি যে চলো মায়ের বাড়িতে ঘোরা যাক, আর খাওয়া দাওয়া পিকনিক এখানে আজকে এবার মায়ের সাথেই করব, ঠিক আছে? তো এই আমার ছেলেও আছে সাথে, আর মা ওই দেখতে পারছো কি না বুঝতে পারছি না, ওইদিকে মা বাসন ধুচ্ছে, বাসন টাসন ধুয়ে আমাদের সাথে একটু ভাবছি এই জাস্ট এলাম। তো এখন একটু ওইদিকে হাঁটাহাঁটি করব, হাঁটাহাঁটি করে একটু ঘুরবো আর কি, সাইডগুলো দেখবো। আছি প্রায় 6-7 দিন আছি, তো বেশ মজা মজা করব আর সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে দেব। তো তোমরা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটি দেখবে, অনেক অনেক আনন্দ পাবে, অনেক ভালোবাসা পাবে। তো তোমরা সবাই সঙ্গে থেকো, পুরো ভিডিওটি দেখতে থাকো, কোথায় যাই কি করছি, ঠিক আছে? তুই আর তুমি যেটা কেনে? কোথায়? হ্যাঁ, একদমই তাই। ও, অনেক মজা না? আর এটা না, না। হে বাবা, সাপ থাকবো এগুলোর মধ্যে, আওয়া ওদিকে। এটা ঠিক নাই না, বেশি করে না। যাও তুমি ওদিক থেকে হেঁটে হেঁটে যাও একা একা। এসে এসে খাও। আসো, আসো, আবার আসো। হ্যাঁ, আকাশের মধ্যে চিল পাখি উড়ে উড়ে যাচ্ছে, কি সুন্দর না? হ্যাঁ, না, এখন না, আইয়া খাইম, চলো। কি সুন্দর জায়গাটা না, খুব সুন্দর। কি? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো কইমু তো, ফোন করমু। আসো, আসো, আসো। আসে, আসিস, আস্তে আস্তে।
এই যে তোমরা খালি জায়গাটা দেখতে পারছো, এটা আমার বরের আর কি। তো এখানে কিছু এখনো পর্যন্ত করা হয়নি। এই জায়গার মধ্যে ওই যে পুরো খালি দেখতে পারছো, এখান থেকে ধরে, এটা তো আমার মায়ের বেড়া, এখান থেকে ধরে পুরো ওই জায়গাটা দেখতে পারছো, অতটুক দূর পর্যন্ত আর কি। তো এখনো কিছু বানানো হয়নি। এখানে খুব ইচ্ছে আছে, মানে সুপারি গাছ, নারকেল গাছ, এগুলো আর কি মাটি এবার মানে দেওয়া হবে আর কি এগুলাই।
তো দৌড়ানি না, আটিয়া আটিয়া, আটিয়া আটিয়া খেলাও, দৌড়ানি না, দৌড়ানি
তো এখানে দেখো বাচ্চাদেরকে প্রচুর প্রচুর জায়গা, দূর দূর। চলো তোমাদেরকে হেঁটে হেঁটে দেখাচ্ছি কি কি আছে, কি কি না। চলো সঙ্গে থেকো, পুরো ভিডিওটি কেউ স্কিপ করবে না, না হলে তোমরা কিছুই বুঝতে পারবে না। আর I hope তোমাদের এই গ্রামের ভিডিওগুলো খুব ভালো লাগবে, আমার তো ভীষণ ভালো লাগে। তো ওই দেখো, ওই মন্দিরটাতে একদিন গিয়েছিলাম, তো আজকে আবার যাচ্ছি। চলো। যাও, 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 ইয়ো, তার নাম কি দেখো? রাজদীপ, যাও। ভুলে গেছি।
মেলা কোন দিন হইব, আনন্দ মেলা?
কবে হইতো?
আইব, এখানে চলবো বালা। মানে লাগে চলবো বেশি মেলাতেই। ও কিতার খাটা, এটা সবজি বাগান, এটা আর বাড়ির।
সবজি বাগান আমরা দেখাই কি আছে তাতে, দেখাইলে কিতা সবজি। তো কিতা কিতা গাছ লাগাল মা?
এখানে আলু, ফরাস, তা মূলা।
তো দেখো কি সুন্দর এতগুলো আলু, ফরাস, মূলা, এগুলো সবজি লাগানো হয়েছে। চলো।
ওই যে, ওই যে, এই ওদি ওখান গাড়ি আয়, রুবি। গাড়ি আয়, তো আমরা লাকড়ি আনি একবারে উঠানো ফেলানি হইব একটা। আমরা কাছে আনিয়া দুই দিয়ে দিছিল, আইছিল, আল্লাহ খাইলিছি না, আল্লাহ গাছ মরে গেছে। তো একদিনে ঘুরা খাইলে আর ঘুরিস না।
না, না, ঘুরমু তো। তো দেখো, দেখেছো, একদম সামনে থেকে তোমাদেরকে সবজি বাগানগুলো দেখাচ্ছি, কি সুন্দর, তাই না? তো ওরা ওইদিকে ওই বাড়ির ওরা ঘরও বানাচ্ছে।
আমি বড় হাজর আইলে ড্রাম কিনতাম না, আমি ডাইরেক্ট একটা ট্যাঙ্কি বানাই।
ট্যাঙ্কি বানাইলে ভালা তো, সবসময় ট্যাঙ্কি পরিষ্কার করলে একটা ফুক্কার মতো রাখলা।
কাজের সময় কাজ হইলো।
তো এখানে ঘর বানানো, ঘর নি বানানি ওর। ওদিকে আও, তুমি ওদিকে আও। তুমি বেশ ভালা মানুষ। ও ওদিকে যাইমু ঘুরা তো ওদিকে। দিন হাঁটি হাঁটি। এটা কিতা গাছ এটা? লাল লাল যে?
উলফা। উলফা, শুকা পাতা।
ওই যে দেখতে পাচ্ছ আমার ছেলেটা কতটা দূর চলে গেছে। তো আমার মা আর আমি মিলে ওকে অনেক ডাকাডাকি করছি, কিন্তু অনেকটা জায়গা চলে গেছে। আসলে আমাদের বাড়িতে তো এরকম এতটা জায়গা নেই, আর এখানে এসে এত খোলা জায়গা দেখছে, হাঁটাহাঁটি করছে তো। আর ধানগুলো জাস্ট মানে কয়েকদিন হলো কাটা হয়েছে। তো দেখো কেমন করে যে মানে এত খোলা মেলা তো পায় না, ঘরের মধ্যে শুধু ঘর আর আমাদের বাইরে বা উপরে ছাদে একটু জায়গা, তো কোথাও খেলতে পারে না তেমনভাবে। তো দেখতেই পাচ্ছ মায়ের এখানে এসে মানে চারিদিকে এমন পুরো খোলা জায়গা, তো ওইদিকে শুধু হাঁটাহাঁটি করছে। বলছি যে যাবে না, যাবে না, তো তবুও চলে যাচ্ছে। তো দেখো এবার আবারও চলে এসেছে। তো আমরা এরকম আমরা মা আমি মিলেই এদিকে আছে গ্রামের দিকে ঘুরছি আর কি। তো আজকে প্রথম দিন এসেই মানে গ্রামের দিকে ঘুরতে বেরিয়ে পড়েছি। তো এই ভিডিওটার মধ্যে অনেক কিছু আছে, অনেক কিছু তোমাদের সাথে দেখাবো। তোমরা যদি পুরো ভিডিওটি দেখো তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। আর সত্যি কথা সব সময় তো ঘরের ভিডিওই দেওয়া হয়, বাইরে তেমন ভিডিও দিতে পারি না, কিন্তু আসলে না বাইরের ভিডিও দিতে খুব ভালো লাগে। আর আমি অনেকগুলোই ভিডিও করেছিলাম, কিন্তু জানি না একটা ফোনটা আমার অফ হয়ে রয়েছে, জানি না কখন ফোনটা কি হবে। দেবো এটা ঠিক করতে, যদি অন হয় তাহলে এটার মধ্যেও ভিডিও আছে, অবশ্যই তোমরা পাবে। আর আমি একটু কিছু ইউটিউবের কারণেই আমার মনটা মানে ভেঙে গেছে, তাই আমি কোনো কাজ করছি না।
তো যাই হোক বন্ধুরা, আমরা চলতে থাকি, দেখি কোথায় যাই, আর চলে আসবো নেক্সট ভিডিওতে, যাতে তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবে কোথায় গিয়েছিলাম, কি কি করছিলাম। আজকে আর এই ব্লগটি আমি বড় করছি না, অনেকটাই বড় হবে, কিন্তু আমি করছি না, কারণ আমার একটু নেটওয়ার্কের প্রবলেম, তো আপলোড হতে প্রবলেম হবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই ব্লগটি এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, সাবধানে থেকো। চলো চলে আসবো নতুন একটি ব্লগের সাথে, আর ততক্ষণ তোমরা আমার চ্যানেলটিকে আগে গিয়ে সাবস্ক্রাইব করে দাও। চলো টাটা।